মেরুদণ্ড শিনশিনিয়ে ব্যথা করতো প্রচুর, নুইতে যাইলে ব্যথা পাইতাম, ঠিক আছে।
হুম হুম হুম
এখন আলহামদুলিল্লাহ সব ব্যথা আল্লাহর রহমতে।
আমাদের এখানে আজকে কতদিন আপনি?
আজকে 16 দিন।
16 দিনের রুগী। আমরা যদি এক মাস বলছি, উনি বলে আমার আর কোনো ব্যথা বুথা নাই, ওনাকে আর রাখা যাইতেছে না। উনি যেহেতু বাহরাইন থাকে, ফ্যামিলিকে একটু সময় দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা paralysis rehab physio specialist doctor Mohammad Shafiullah Pradhan. প্রবাসীদের চিকিৎসা কেন্দ্র হচ্ছে ডিপিআরসি, এবং হাজার হাজার প্রবাসী এখানে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গিয়েছেন। যার ধারাবাহিকতা এই যে আমাদের এই যে বাহরাইন প্রবাসী জনাব শাহাবুদ্দিন সাহেব, বাংলাদেশের চাঁদপুর জেলার রুগী, উনি আমাদের কাছে আসছেন। কি সমস্যা নিয়ে আগে ওনার কাছে শুনি। শাহাবুদ্দিন সাহেব, আপনি বলেন তো, আপনি কোথায় থাকেন বর্তমানে?
আমি বাহারে।
বাহরাইন। কত বছর ধরে?
13 বছর।
ওখানে কি জাতীয় কাজ করতে হয়? ভারী মানে হেভি কাজ করে উনি, কিন্তু হেভি কাজ ওয়ার্কার, মানে ভালো খুব জোরের কাজ করতে হয়।
বিল্ডিং কনস্ট্রাকশন, বাড়ি কাজ, হেভি কাজ।
ইয়াং মানুষ, মাত্র 31 বছর বয়স। আর বাংলাদেশে বাড়ি কোথায়?
চাঁদপুর,
কোন থানা? গ্রামের নাম কি?
হাদি বাটারা।
ভাটোরা গ্রাম। উনি হাজীগঞ্জ থানার ভাটোরা গ্রাম, মানে আমার উপজেলা জেলা সব আমার এলাকায়। যাই হোক, আপনি আমাদের এখানে মানে কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমার মেরুদণ্ডের সমস্যা নেই, মেরুদণ্ড শিনশিনিয়ে ব্যথা করতো প্রচুর, নুইতে যাইলে ব্যথা পাইতাম, ঠিক আছে।
কি সমস্যা হইতো? হুম হুম হুম
এখন আলহামদুলিল্লাহ সব ব্যথা আল্লাহর রহমতে।
আমাদের এখানে আজকে কতদিন আপনি?
আজকে 16 দিন।
16 দিনের রুগী। আমরা যদি এক মাস বলছি, উনি বলে আমার আর কোনো ব্যথা বুথা নাই, ওনাকে আর রাখা যাইতেছে না। উনি যেহেতু বাহরাইন থাকে, ফ্যামিলিকে একটু সময় দিতে হবে। তো আমাদের এখানে ওনার মেরুদণ্ডের যে সমস্যাগুলো আমরা পেয়েছি, ওনার PLID ছিল, ইনফেক্টিভ স্পন্ডালাইটিস ছিল, মানে স্পন্ডালাইটিস মানে ডরসাল 11-তে কিছুটা ইনফেকশন বা এই জাতীয় প্রবলেম ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে চিকিৎসা দেওয়ার পর রুগী এখন সুস্থ। তো আপনি হেঁটে দেখছেন সব ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
দেখছেন? আচ্ছা, হাঁটে দেখেন দরকার নাই। এখন আপনি আমাকে বলেন, আপনি আমাদের এখানে চিকিৎসা নেয়ার পূর্বে অন্য কোথাও চিকিৎসা নিয়েছিলেন?
নিয়েছি স্যার, ওইখানে নিচে, জি না, বাংলাদেশে নিচে পপুলার ভিতরে দেখাইছিলাম।
বাহরাইনে, বাংলাদেশের অন্য বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে সেখানে কি করছে?
জি
কোনো ফিজিওথেরাপি দিছে, ব্যায়াম করাইছে, কোনো ওষুধ দিছে?
জি না, জি না, খালি ওষুধ দিছে।
ওষুধে ভালো হচ্ছিলেন না।
জি না,
ঔষধ সব সময় সব রোগের চিকিৎসা না, হ্যাঁ, this is সাহায্যকারী চিকিৎসা। আবার ফিজিওথেরাপি 100% চিকিৎসা না, সাহায্যকারী চিকিৎসা। ডিপিআরসি আমরা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচে কাজ করি। এখানে বিভিন্ন স্পেশালিস্টরা আছেন, বিভিন্ন ডিসিপ্লিনের চিকিৎসকরা আছেন, এবং আমরা একটা টিম ওয়ার্কের মাধ্যমে কাজ করি, যার কারণে আমাদের চিকিৎসা রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। এরকম হাজার হাজার প্রবাসী এখান থেকে ভালো হয়ে চলে গিয়েছে। তা আমাদের এখানে কিভাবে আসছিলেন আপনি?
আমি মোবাইলের ভিতরে পাইছি, ফেসবুকের
মানে ভিডিও, অন্য রোগীদের ভিডিও দেখে, উনি রিভিউ দেখে এখানে আমাদের এখানে আসছে।
জি।
যদিও আমার জেলার রোগী আয়সা বুঝছে যে আমি তার একই জেলার ডাক্তার। তো সবাই ভালো থাকবেন, প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।